সালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এসেছি টাঙ্গন আলানের মোড়ে মাছ মারতে।
ওদিক নিয়ে চল যা,
দেখেন আমার সামনে এক ভাই একটা মাছ বাঁধেছে।
ওদিক নিয়ে চল যা, বালু আছে না আসবো আমি।
আমার তো যা কাম ধরেন। ও সরি, মাছ তো কেটে গেছে।
কি করলি তুই এডি? আমি আসছি।
না না, ওর কোনো দোষ আছে, মাছ বাড়া গেছে।
ওই গাড়ি তুলতে গেছি, তুই বা সাইড দি।
না না, এখানে কোনো দোষ তো দেখতে পাচ্ছি না।
1 কেজি হবে মাছটা রে।
মাছ কপালি লোক একই বলে মাছ কপালি লোক। হ্যাঁ, এই যে এনে এতকাল ধরে বসে থেকে মাছের ঠকি মারে না। হুন ওকে পুতুল নিলাম।
মাছটা হারা আছে বুঝছেন?
বাড়া গেছে, বাড়া গেছে, মুক্তি বাড়া গেছে, মুক্তি বাড়া গেছে।
টাটকাটা তো এর সাথে বড় ছিল।
হ্যাঁ বন্ধু, আপনারা দেখলেন মাছটা কিন্তু আসলে নৌকার উপর উঠার পরে উনি বসি মুখ থেকে বাড়া আসছে। এখন নৌকার ভিতরে কত মাছ আছে আমরা দেখতে পাচ্ছি না, মেশিনে কাছে চলে গেছে। এবার মাছ কি লুকা গেল না খেললা এবার নাই। বন্ধুরা দেখেন মাছ, আর আমি এখনো দেখতে পাইনি।
দেখেন
হ্যাঁ দেখলেন 7 লাখ এত বড় বড় মাছ লড়ছে, তো মাছের খাওয়া কত কত তোলা মাছের খাবে কে? এই যে বন্ধুরা মাছ, কালকে এই ভাইয়ের মাছ একটা ছুটি গেছিল, 250 গ্রাম হবে নাকি
হ্যাঁ মেয়া বেশি হবে 300।
বেশি হবে, 300 এরকমই হবে, 250-300 গ্রাম হবে। এর আগে আমি এখানকার একটা ভিডিও দিচ্ছি, নতুন পয়েন্টে লুঙ্গি দিয়ে মাছ শিকার। এটা হচ্ছে এই জায়গায়। দেখেন সামনেও প্রচুর পরিমাণ শিকারি আছে, প্রচুর। এই যে মাছ, এই দেখেন মাছ লড়লো, মানে এত পরিমাণ মাছ লড়ছে। আমার ইচ্ছা আছে যে আমি জাস্ট খালি মাছ লড়া একটা ভিডিও দেবো, কিন্তু আসলে সময় সংকটের কারণে দিতে পারিনি। আমি আসছি, আমি সচরাচর নদীতে আসি 5টার পরেই কিংবা 5টার সময়, যেহেতু রোদের তাপটা অতিরিক্ত। এখানেও একটা মাছ লড়লো, দেখেন আপনারা, মানে ক্যামেরা ধরতে ধরতে তিনটা মাছ দেখা পড়ে গেছে। মানে এত পরিমাণ মাছ নড়ছে যে আসলে যদি আপনারা নিজেরা না চোখে দেখেন তো বিশ্বাস করা যাবে না।
এবং শিকারিও আজকেও খুব কম নাই। এখানে সামনে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের নিচে না হলেও 10 জন আছে, আমরা এখানে দুজন আছি। এবং যে এখানে একটা মাছ লইল, যে এই যে পানিটা কেবল কিনলে এখানে ইতিমধ্যে মাছ লড়েছে। আমি ভিডিও করছি কেবল 2 মিনিট 37 সেকেন্ড, এর ভিতরেই 4টি মাছ লড়া দেখাচ্ছি আপনাদেরকে। হয়তো বা ওইভাবে খেয়াল খেতে পারেনি, যখন মাছ লড়বে তো মাছ তো আমাকে আসলে বুঝলে উঠছে না। যে এ পাশেও তিনজন আছে এবং এই যে আবার একটা মাছ লড়েছে এখানে। থামেন, একটা মাছ ইনশাল্লাহ ভালো করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখলেন মাছ আবার এখানে একটা লড়ল। দেখেন সামনে একটা মাছ লড়ল। বিষয় হচ্ছে এবার মাছ নদীতে অতিরিক্ত বেশি, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাছ কিন্তু খাচ্ছে না, কারণ ঝড় ঝাপটা না হওয়ার কারণে হয়তো বা মাছ খাচ্ছে না। আমিও বিগত মেলা দিন ধরে মাছ পাইনি, কিন্তু মাছের নড়াচড়া অতিরিক্ত। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হয় পরে কোনো ভিডিওতে।